সালাউদ্দিন কাদের চৌধুরী একজন অসাধারণ একজন মানুষ ছিলেন, বিএনপির একজন ত্যাগী নেতা, বিএনপির একমাত্র নেতা যাকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। এটা নিয়ে অনেক বিতর্ক আছে। রুহুল ভাই কি বলবেন?
সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির একজন নেতা। সালাউদ্দিন কাদের চৌধুরী সহকারে আরো অন্যান্য যে নেতাদেরকে আসলে আপনার যুদ্ধাপরাধীর হিসেবে করে যে ফাঁসিতে ঝুলানো হয়েছে, এটা মানে আন্তর্জাতিক মান স্ট্যান্ডার্ড মানে ফলো করে নাই। শুধুমাত্র শেখ হাসিনার মনের রাগ মানে মেটাইছে, অন্য কিছু না।
বিয়ে করেন যে জন্য,
বিয়ে করে নাই, এটা একটা সাবজেক্ট আছে যে সাকা চৌধুরীর সাথে শেখ হাসিনার একটা বিয়ের কথা ছিল, বা মুজিব শেখ হাসিনাকে বিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন কাদের কাছে মানে বলেছিল, প্রস্তাব দিয়েছিল। কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী তো তখন, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফ্যামিলি কিন্তু মানে বংশীয়, মানে আগে থেকেই, মানে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান কিংবা আরো অনেক আগে থেকে, ব্রিটিশ আমল থেকেই, ঠিক আছে, ছোট পরিবার না কিন্তু। তখন সাকা চৌধুরী কিন্তু আসলে শেখ হাসিনাকে পছন্দ করে নাই, সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী না করে দিয়েছে। এরপর থেকেই হয়তো বা ব্যক্তিগতভাবে একটা আক্রোশ রয়েছে সালাউদ্দিন কাদেরের উপর। আর সাকা চৌধুরী তো আসলে বাংলাদেশের মধ্যে একটা জাদরাইল নেতা ছিল, বিএনপির মধ্যে খুব সাহসী একজন নেতা ছিল, যে কারণে ব্যক্তিগত আক্রোশ এবং আপনার যুদ্ধাপরাধীদের মানে উসিলাই দেখা গেল যে সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসি দিয়ে দেওয়া হলো আর কি।
মানে উনার তো আসলে গেট আপটাই এমন যে প্রেম করার মতোই, মানে উনার সাথে যে কোনো সুন্দরী মেয়ে প্রেমে পড়ার মতোই সালাউদ্দিন কাদের চৌধুরীর, কারণ অসাধারণ একজন মানুষ, দেখলেই মানে অন্যরকম লাগে।
সালাউদ্দিন চৌধুরী, সাকা চৌধুরী কিন্তু মানে স্বাবলম্বীভাবে কথা বলতো, হাসি খুশি রস থাকতো, যেমন উঁচা লম্বা তেমনই ওনার ফিগার ছিল দেখার মতন। আর সবচেয়ে বড় কথা হলো যে সালাউদ্দিন কাদের চৌধুরীর যে পরিবার, এটা বংশীয় পরিবার, ব্রিটিশ আমল থেকেই রাজকীয় পরিবার। তো এই পরিবারের মধ্যে মেয়ে দেওয়ার জন্য সবাই মানে উন্মুখ হয়ে থাকতো যে একটা মেয়ে মানে বিয়ে কিংবা আত্মীয়তা করার জন্য। তো ওই হিসাবে তখনকার আমাদের যেই বাংলাদেশের যেই মুক্তিযুদ্ধের দলের যেই শেখ মুজিবুর রহমানের যে পরিবার, শেখ পরিবারের মেয়ে,
শেখ মুজিব অনেক অনুরোধ করছিল বিয়ে দেওয়ার জন্য,
হ্যাঁ, শেখ পরিবারের মেয়ে শেখ হাসিনাকে দেওয়ার জন্য। শেখ হাসিনা কিন্তু আসলে শেখ হাসিনার যেই যখন ইয়াং বয়স ছিল আর কি, যখন কলেজে পড়ে, তখন কিন্তু শেখ হাসিনার গায়ের চামড়া কিন্তু এতটা ফর্সা ছিল না, একটু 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 কালো কিংবা শ্যামলা ছিল আর কি।
মানে কালো বলে মনে হয় সাকা চৌধুরী পছন্দ করেন,
ওই হিসাবেই সম্ভবত সাকা চৌধুরী পছন্দ করে নাই আর কি মনে হয়।
মানে কালারের কারণে নাকি?
মানে হ্যাঁ, এমনটাই হবে আর কি যে কালো ছিল কিংবা শ্যামলা ছিল, ওই কারণেই মনে হয় শেখ হাসিনাকে পছন্দ করে নাই। আর না হয় তখনকার সময় তো সাকা চৌধুরীর পরিবার যতটাই মানে উপরে থাকুক, আর যেহেতু 1971 সালে মুক্তিযুদ্ধ হওয়ার পর শেখ পরিবারের বা আওয়ামী লীগের নেতৃত্বে যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, এটা তো আর অস্বীকার করার কথা না। তখন ওই পরিবারের একটা মেয়ে শেখ হাসিনা, সেও তো নামি দামি পরিবারের একটা মেয়ে।
তারপরও সাকা চৌধুরীর পরিবার থেকে নিচে হিসাবে, কারণ তারা তো ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে তারা একটা।
এক হিসেবে নিচে। ব্রিটিশ আমল থেকেই তারা অনেক, তারা নামি দামি বংশর একটি, এবং তাদের অর্থনৈতিক অবস্থাও কিন্তু তখনকার সময় থেকে কিন্তু অনেক হাই লেভেলের। যে এমন না যে তারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তারা অর্থনৈতিক চাবিকাঠি তারা মানে অনেক আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এমন না। তাদের অর্থনৈতিক চাবিকাঠি কিন্তু অনেক আগে থেকেই কিন্তু।